মিষ্টি কুমড়ো গাছে যদি দশ গুণ ফলন বাড়াতে চান তাহলে মিষ্টি কুমড়ো গাছে এই খাবারটি দিয়ে দেখুন। শীতের মৌসুমে খুব চটজলদি গাছের ফলন বাড়বে এবং গাছে বড় বড় কুমড়ো ধরতে সাহায্য করে এই খাবার। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়ো গাছের পরিচর্যা নিয়ে কথা বলবো। বন্ধুরা, শীতের বাগানে কুমড়ো লাউ তো হবেই, আর এই লাউ কুমড়োর ফলন অল্প দিনে অল্প সময়ে দশ গুণ কি করে বাড়িয়ে নেওয়া যায় তার উপর আজকে কিছু খাবারের কথা বলে দেব আপনাদের। এখানে দেখুন আমার প্রায় দুটো তিনটে মিষ্টি কুমড়ো গাছ রয়েছে। একটি গাছ অনেকটি বড় হয়ে গেছে, যাকে আমি মাচার ওপর তুলে দিয়েছি, এবং একটি গাছ এখন একটু ছোট রয়েছে। অল্প সময়ের মধ্যে এই গাছটি মাচায় তুলে কি করে ফলন বাড়াতে পারি আর কি খাবার দিলে গাছের এত ভালো গ্রোথ হবে, চলুন আজকে এটাই বলবো। বন্ধুরা, শীত মানেই গাছে কুমড়ো থাকবেই, এবং এই কুমড়ো গাছটি আমার কোনো চারা বা বীজ থেকে কিনে আমি বসাইনি। এই গাছটি বাজার থেকে কুমড়ো কিনে নিয়ে রান্না করার আগে চোকলা এবং কুমড়োর বীজ ফেলে দিয়ে সেখান থেকেই নিজে থেকেই এই কুমড়ো চারাগুলো রোপণ হয়েছে। এখন কুমড়ো চারাটা প্রায় অনেকটা বড় হয়ে গেছে। এবার দেখুন যত্ন শুরু। এই সময় আমি গাছের মাটিটা ভালো করে নরম করে দিচ্ছি, যাতে যে কোনো খাবার বা সার গাছে প্রয়োগ করি না কেন গাছে ভালো করে শোষণ করে নিতে পারে। তাই দেখুন যে মাটিগুলো ঢেলা ঢেলা হয়েছিল সেই মাটিগুলোকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। গোড়ায় কোনো রকম কোনো চাপ দেবেন না, কারণ কুমড়া, লাউ এই সমস্ত লতানো গাছের গোড়া কিন্তু খুবই কমজোর থাকে। এবার দেখুন যখনই আমার এই গাছটি মাচায় উঠে যাবে তখনই আমি গাছের একটু ছাঁটাই করে দেব। গাছের একদম উপরের ভাগে যে ছোট পাতাটা থাকে সেই পাতার ডগাটা ভেঙে দিলে গাছের চারদিকে আরও সুন্দর সুন্দর ডালপালা ছড়াবে এবং গাছের ফলনটাও ভালো হবে। গাছের মাটির নিচে অন্য কোনো আগাছা জমতে দেবেন না। এখানে আমার একটা ফলের গাছ রয়েছে, তাই এটাকে আমি তুলিনি। পাশাপাশি দেখুন এই একই রকম পুঁই শাক এবং পুঁই বিটুলিগুলোও ভালো হয়েছে।
এত ছোট গাছে কিন্তু আমার ফুল, কুমড়োর ফুল এবং ফল ধরতে শুরু করেছে। তাহলে কোন খাবার দিই এবং কিভাবে পরিচর্যা করি আপনাদের সাথে এটাই শেয়ার করছি। সবার প্রথমে গাছটি একটু বড় হতেই গাছের যত্ন শুরু হয়ে যাবে। আমার এই গাছটি মাটিতে রয়েছে, আপনারা পারলে ছাদে বস্তার মধ্যে বা সবজির ক্যারেটেও এই গাছগুলো করে নিতে পারবেন। গাছটি যেহেতু যেহেতু একটু বড় হয়েছে তাই একটু দড়ি দিয়ে গাছটিকে আমি উপরের দিকে বেঁধে দিয়েছি যাতে গাছটি বাড়তে সাহায্য করবে। এবার দেখুন এই গাছের মধ্যে যে সারটি আমি দিচ্ছি সেটি হচ্ছে মাছ ধোয়া জল। বন্ধুরা, মাছ ধোয়ার সময় প্রথমের দিকে যে জলটা আমরা ব্যবহার করি সেই জলের মধ্যে মাছের আঁশ, মাছের নাড়িভুঁড়ি এবং মাছের রক্ত থাকে। এই জল কিন্তু এইরকম লাউ কুমড়ো গাছের এনার্জি বুস্টার। এই জল কোনোদিন ফেলবেন না। আপনি যদি আপনার বাড়িতে এরকম লাউ কুমড়ো চাষ করতে চান তাহলে এই জল অবশ্যই ব্যবহার করবেন। এই জলে রয়েছে বহু গুণ উপকারিতা যা শাকসবজি বা এরকম গাছগুলোকে বাড়তে এবং গাছের ফলন ধরতে সাহায্য করে। বন্ধুরা, এই ছোট্ট গাছে কিন্তু আমার প্রায় চারটে কুমড়ো ধরেছে, যেটি আমি পরবর্তী ভিডিওতে একটু বড় হলেই আপনাদের দেখাবো। আপনারাও এইভাবে কুমড়ো, লাউ কুমড়োর যত্ন করে থাকুন, দেখবেন আপনাদেরও লাউ কুমড়ো গাছ খুব সহজেই বাড়বে এবং ভালো ফলন হবে। পরবর্তীতে যে খাবারগুলো দেব সেটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিও যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।